Hello guys, good morning, welcome back to our channel the story uncut. আজকে যেতে হবে অফিসে, এখনও আমি রেডি হইনি। এখন বাজে হচ্ছে দশটা। আমি এই জাস্ট নিচে থেকে খাবার দাবার খেয়ে আসলাম। নিচে আজকে ব্রেকফাস্টে দিয়েছে হচ্ছে ধোসা, যে ধোসায় কোনো আলু নেই, শুধুমাত্র প্লেন ধোসা, ভেতরে কোনো মাল মশলা কিচ্ছু নেই। যাই হোক, অফিসে গেলে খাওয়া দাওয়াটা ভালো হয় ঠিকঠাক। আর আজকে হচ্ছে খোলাপোতা থেকে সব পিক আপ হবে, মানে আমাদের ঘরের যা জিনিসপত্র আছে, খাট আলমারি সব কিছু পিক আপ হবে। পূজা ওখান থেকে ভিডিও করবে, তোমরা দেখতে পাবে এই vlog এর মধ্যেই।
আমাদের তো প্যাকিংয়ের জন্য এগারোটার সময় লোকজন আসার কথা ছিল, তো নাকি কলকাতার অবস্থা ভীষণই খারাপ, দুদিন ধরে টানা বৃষ্টি হয়েছে, বলছে যে মানে সব নাকি কলকাতা জলের তলায় গেছে। তো তার জন্য ট্রেন ফ্রেন লেট বা অনেক রকম সমস্যার জন্য ওদের আসতে নাকি বলছে আড়াইটে পৌনে তিনটে বাজবে। তো তার জন্য এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আমি স্নান ফান করে নিলাম, বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমরা খাবো কি আমরা খেয়ে টেয়ে নেবো, এখন জানি না কখন আসবে, বোঝা যাচ্ছে না।
কাল পরশু থেকে তো big billion day start already হয়ে গেছে। তো আমাদের যেই জিনিসগুলো অর্ডার দেওয়া ছিল, ওই ফ্রিজ, তারপরে গ্যাস ওভেন, ইন্ডাকশান ওভেন, এরকম আরও বেশ অনেক কিছু রয়েছে। তো তাওয়া টাওয়া, ফ্রাইং প্যান, যেগুলো প্রয়োজনীয় জিনিস আমাদের লাগবে এখানে সার্ভাইভ করতে গেলে, সেইগুলো অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে। কিছু লাইটসও দেওয়া হয়েছে, যেহেতু এখানে আমরা ইনভার্টার নিচ্ছি না, তো আমি দু একটা battery emergency L E D bulb order করে রেখেছি। তো খুব একটা কারেন্ট এখানে যায় না, তবুও যদি রাত্রেবেলার দিকে যায় তখন ওটা ব্যাকআপ দিয়ে দেবে। তো সেইগুলো অলরেডি ডেলিভার হতে শুরু করে দিয়েছে নতুন ঘরে। আমি এখনও যাইনি, কিন্তু যে ওখানে আমার ল্যান্ডলর্ড রয়েছে তার সাথে আমার রেগুলারই কথা হয়, অ্যান্ড ও খুব হেল্পফুল। ওকে যাই হঠাৎ করে বলে দেই ও করে দেয়। তো ওকে আমি অলরেডি বলে রেখেছি প্রত্যেক দিনই কিছু না কিছু আসবে। তো বললো কোনো চিন্তা করার দরকার নেই, আমি আছি, আমি সব পিক আপ করে নেবো। তো আজকে সকালবেলা ফ্রিজ আর ইন্ডাকশান ওভেনটা আসলো, কালকে চলে এসছে গিজার এসছে, আর দুটো লাইট এসছে। আগামীকালকে ফ্যান ট্যান কিছু রয়েছে, একটা সিলিং ফ্যান আসবে কালকে। তো যাই হোক, চলো দেখা যাক ওইদিকে কি হচ্ছে। তো তার মধ্যে আমি রেডি হয়ে নিই, অফিস বেরোতে হবে।
ওরা আসছে না দেখে আমরা চলে এসেছি খেতে। আমাদের হয়েছে আজকে ডিম বিরিয়ানি। আমি আর মা এখানে আগে বসে গেছি, তারপর যে মা জেঠু আসলে তবে তুই আগে খেয়ে নেবা নাকি?
হ্যাঁ, আমি আগে খেয়ে নেবো, দুটো গুছিয়ে রেখেছি।
হ্যাঁ, তো এখন খেয়ে নিই, দেখি ওরা কখন আসে।
আমরা শর্টে তো ওই জন্য তাড়াতাড়ি করে বিরিয়ানি এত দেরি করে আসবে জানলে আমরা রান্না করব।
এই যে ব্লিঙ্কিট থেকে আমার গ্রসারিজ এসে গেছে। বাড়ি থেকে একটা ওটসের প্যাকেট এনেছিলাম, কিন্তু সেটা খেতে পাচ্ছি না, খাবার দাবারের মতো কিছু নেই। তাই দেখো ওটসটা খাবার জন্য আমি একটা দুধ অর্ডার করেছি, ওখানে ফ্রিজ আছে, ফ্রিজে রেখে দেওয়া যাবে। আর হচ্ছে একটা ম্যাগি আর কিছু কলা রয়েছে। বাবা ঠান্ডা ঠান্ডা কলা।
আচ্ছা, অ্যাটলিস্ট চারটে মানে সাড়ে তিনটের সময় ওরা এসছে। এইবার আসার পর একটা সবথেকে বড় যে ব্যাপারটা হয়ে গেছে সেটাই হচ্ছে গিয়ে মানে যে ওদের বড় কন্টেনার সেটা নাকি এখানে আসবে না, মানে আমাদের ভিতরে রাস্তায় ঢুকবে না। তার জন্য নাকি আমাদের সমস্ত জিনিস মানে আমাদেরকে নিজেদেরই নাকি গাড়ি করে মানে খোলাপাতা পেট্রোল পাম্পে রাখা আছে, এখানে অবধি পৌঁছাতে হবে। এটা শুনেই তো আমার মাথাটা হয়ে গেছে গরম, মাথা ঘুরে গেছে। তারপরে কোম্পানির লোকের সাথে আমাদের কথা বলালো, সুমন কথা বললো যে হ্যাঁ এটাই নাকি ওদের ব্যাপার। তো প্যাকিংয়ের জিনিসগুলো আপাতত বাড়িয়ে এসছে, প্যাকিং স্টার্ট হচ্ছে। হ্যাঁ সব যাবে, সব সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ये कैसे
ये खुला आया था।
खोल के आया था?
हाँ खुल के आया था।
और कोई है क्या पिलो
पिलो पिलो
হয়ে গেলে প্যাক হয়ে গেলে প্যাক হয়ে গেলে পিলো।
পিলো। ওইদিকে না আমার তেলগুলো, সে ছেলের তেলগুলো এমনি এ করে করে নিল। এটা যদি এইভাবে করতো ওইগুলো সেই এক জায়গায় এনে রাখতাম যদি ভালো হতো।
কেউ বলছে যে প্যাকেটিং আছে।
আর কিছু করার নেই।
भेज रहे हैं उसको, बोलेगा नंबर बोलने के लिए, उसको बोलिएगा नंबर बोलने के लिए। मैडम को बोल दो तो हाँ नहीं खुलेगा।
मैडम देखिए ना, एक बार मिस्त्री मिलेगा तो देखिए ना।
पलापल तभी निकलते हैं, पलापल तभी निकलते हैं ना। नहीं
দাদা স্ক্রুগুলো একটু এ করে রাখো।
इसमें स्क्रू जो है वो हम दे देंगे बाद में।
হ্যাঁ মা, একটা প্লাস্টিক নিয়ে আসো তো রান্নাঘর থেকে, বা এইদিকে কোথাও আছে।
हाँ
निकालो।
और
আসলে এরকম পরিস্থিতির মধ্যে আমরা কোনোদিন আগে পড়িনি তো, মানে ফার্স্ট টাইম এটা আমাদের সাথে হচ্ছে। মানে কি যে হেডেক, আর বিশেষত সুমন নেই সেহেতু মানে ভীষণ একটা হেডট্রিক ব্যাপার যেন মনে হচ্ছে আমার। মানে সারা বাড়ি একবারে তুলগোল হয়ে যাচ্ছে, মানে এত পেটি হয়েছে আমি বুঝতেও পারছি না কী করে যে ওখানে গিয়ে সুমন ম্যানেজ করবে। কেন এখানে আমরা এতজন আছি তাই মানে হিমশিম খেয়ে যাচ্ছি, ওদের পিছনে এটা দেখো ওটা দেখো, মানে ওদেরকে যদি কোনো জিনিস মানে আমি না দেখে নিই না, মানে ওরা যে কী করবে, মানে জিনিসপত্র নষ্ট হবে না কি ভাঙবে চুরবে না, কিন্তু কোনটা যে কোথায় কী করছে সেটা নিজে একটু দেখে নেওয়াটাও ভালো। মানে আমরা এতজন মিলে একবার হিমশিম খাচ্ছি। ওখানে যেদিনকে ডেলিভারি হবে দু তারিখ, সুমন বলেছে ডেটটা, তো ও ওখানে একা থাকবে, মানে ওর সাথে আমি সেটাই ফোনে আর কি ওকে দেখাচ্ছিলাম ভিডিও কলে আর বলছিলাম ও যে কী করে ম্যানেজ করবে, মানে আমরা সেটাই বুঝে পাচ্ছি না। এখন প্রায় অলমোস্ট হয়ে এসছে পেটি সব প্যাকিং। তো এখন সেই খোলাপোতা পেট্রোল পাম্পের ওখানে তো মানে কন্টেনার যে গাড়ি আর কি দাঁড়িয়ে আছে, সেখানে আমি ড্রেস আপ করে নিয়েছি। আমি যাবো বাবার সাথে, বাবা আছে, আর আমাদের কিছু দুটো তিনটে ভ্যান ডাকা হয়েছে, ইঞ্জিন ভ্যান টাইপের, তো সেইগুলো নিয়ে এই মানে সব প্যাকিংগুলো মানে কার্টুন বক্সগুলো চলে যাবে আর কি, ওখানে গিয়ে তোলা হবে। আর বাইকটা চালিয়ে যাওয়া হবে সুমনের, ও ওখানে গিয়ে প্যাকিং করে তুলে দেবে। তো সেটা আমাদের তো থাকা দরকার, যার জন্য আমি চলে যাব হচ্ছে দেখতে। আর ওরা এখন কাউন্টিং করছে যে কটা মানে এইরকম কার্টুন বক্স হচ্ছে আর কি। তো তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও বর্তমান পরিস্থিতিটা এখন কি অবস্থা। দেখো এটার মধ্যে ওয়াশিং মেশিনটা আছে, ওটার মধ্যে এসিটা আছে। আর একটা সমস্যা যেটা, মানে আমার তো আলমারিটা ছিল থ্রি পাল্লার গোদরেজের আলমারি, তো ওটা আমি খুব শখ করে বিয়ের সময় বাবা আমাকে দিয়েছিল, মানে আমি পছন্দ করেই নিয়েছিলাম। সেটা কিছুতেই খোলা যাচ্ছে না, কিছুতেই না। মানে ওরা বলছে যে আপনার কোম্পানির লোককে ফোন করতে পারতেন, ওরা এসে খুলে দিত, কিন্তু আমরা তো জানি না, আমরা জানি যে ওরাই সব এসে খুলবে, সব কিছু করবে। তা সত্ত্বেও আমি কি করেছি কালকে, মানে এসিটা এখানে বসে কথা বলি, কোমর ব্যথা করছে রীতিমতো। মানে দেখো, আমি কিন্তু ভেবেছিলাম যে এসিটা ওরা কি তাড়াহুড়ো করে খুলবে না খুলবে, আমি কিন্তু যে আমাদের এসি সার্ভিস করে দাদাকে দিয়ে কালকে সব কিছু খুলে আউটডোর ইউনিট সব পরিষ্কার টরিষ্কার করিয়ে রেখে দিয়েছি। আর আমি জানি যে খাট আলমারি তো ওরাই খুলবে। এইবার ওরা বলছে যে এটা যদি নর্মাল আলমারি হতো, মানে টু পাল্লা যেটা লোকাল আলমারি হয়, তো সেটা আমরা ইজিলি খুলে ফেলতে পারতাম। কিন্তু এই আলমারিতে একটা কি যেন ওরা বললো র্যাপার টাইপের কি মারা আছে, যেটা ওদের কাছে একটা মেশিন আছে, সেই মেশিন দিয়ে কেটে খুলতে হয়, এমনি খোলা যাবে না, এটা স্ক্রু নয় যে খুল মানে এ করলাম খুলে যাবে। এবার সেক্ষেত্রে বাবা একটা এখানে আমাদেরই আলমারির একটা মানে দোকান আছে আর কি, তার কাছে মিস্ত্রি আছে, ফোন করেছিল, সে অনেক দূরে তার বাড়ি, সে এখন আসতে পারবে না। তো ওরা কি করলো, সব মেরে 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 তোমার সেগুলোকে সব ভাঙলো, ভেঙে আলমারিটা খুললো। রীতিমতো অনেক টাকা চার্জ করেছে, বলছে যে অনেক টাকা চার্জ আমাদের জন্য দিতে হবে। আমরা বলছি যে ঠিক আছে তোমরা চার্জ নাও, কিন্তু অন্ততপক্ষে আলমারিটা তো খুলে দাও। সুমন বলছে আলমারি আনতে হবে না, বাবা রাগারাগি করছে, বলছে এই আলমারি নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, এখানে রেখে যাও, ওখানে গিয়ে কিনে নিস। কিন্তু দেখো আমার বিয়ের জিনিস, এটা শখ করে কিনেছিলাম, সবই নিয়ে যাচ্ছি, তাই আলমারিটা রেখে যাবো। আর বিশেষত আলমারি যদি রেখে যাই, ওখানে গিয়ে তো সব কিছু নতুন কিনতে হচ্ছে। এই একটা আলমারিও যদি আমি নতুন কিনতে যাই তাহলে মিনিমাম কুড়ি পঁচিশ হাজার টাকা এক্ষুনি পড়বে, তাহলে সেই টাকাটাও তো বিয়ার করার ব্যাপার আছে। তারপরে এদেরকে আলমারি দিয়ে কস্টিং হয়েছিল, আমি যদি এখন আলমারিটা না নিয়ে যাবো, ওরা কিন্তু টাকা আমার কিছু কম নেবে না, টাকা সেমই নেবে, সেহেতু আমি কেন আলমারি পাঠাবো না, আমি সেটা ডিসাইড করলাম। তো যা হোক করে ওরা খুলে দিয়েছে, কিন্তু ওরা বললো খুলে আমরা দিতে পেরেছি, কিন্তু যখন ওটা সেটিং করতে হবে আপনার গোদরেজ কোম্পানিকেই বুক করতে হবে ফোন করে, ওরা এসেই এটা ওই র্যাপারটা ওদের কাছেই থাকে, ওরা মারতে পারবে, এমনি লোকাল কাউকে ডাকলে সেটা সেট করতে পারবে না। তো ভাবলাম যে আমরা বললাম যে ঠিক আছে তোমরা তাকে খুলে দাও, ওখানে যাক, তারপরে ওখানে গিয়ে নেয় বুক করা যাবে গোদরেজ কোম্পানি। তো মানে ভীষণ হেকটিক, সেই সকালবেলা ওদের আসার কথা এগারোটার মধ্যে, আমি তো সকাল সকাল উঠে বাবুকে সব রেডি রেডি ফেডি করে আমি তো হচ্ছে গুছিয়ে নিয়েছি যে ওরা আসবে। ওরা তো আসলো বিকেল সাড়ে তিনটে চারটে, মানে কলকাতার অবস্থা নাকি এতই খারাপ বলছিলাম সকালে যেটা, এবার সেই থেকে শুরু করেছে। এখন কটা বাজে? এখন সাড়ে সাতটা বাজে। মানে ওরা এসেছে তো তিনটে ছেলে এসছে, মানে আমাদের চোখের নিমেষে কাজ করে ফেলছে।
अरे आप कार्टून है ऊपर।
কি করে নুন করেছে দেখাও একটু। পাপার গাড়ি চড়ে আসলে বাবু? ও কাকার গাড়ি, কাকার সাথে পাপার গাড়ি চড়ে এসেছে নাকি?
তারপরে গাড়ি উঠবে।
এই বাবু দুষ্টু করছিস? আশা কি দরকার ছিল বল? বন্ধ করে দিচ্ছে আবার। বাবু আবার এসছে দাদানের সাথে, আমার সাথে এসছে, আর গাড়ি মোড়ামুড়ি দিচ্ছে, আবার বন্ধ করে দিচ্ছে আবার গাড়ি স্টার্ট। আমি বাবু আর বাবা তো এসছি এখানে, সব এখন সবে এক রাউন্ড জিনিসপত্র নিয়ে এসেছি। আর বাবাইয়ের যেহেতু বাইকটা র্যাপ হচ্ছে তার জন্য আমি এবার আসলাম, হয়তো লাস্ট বার হয়তো আর আসবো না, বাবা আসবে একা। এই যে সমস্ত এই যে গাড়ি তোমার সাথে শেয়ার করলাম, আর দুটো ভ্যান নিয়ে এসছে জিনিস। এই যে বাবু এ সেখানে আপা গাড়ি দেখে না বাবু কত আপা বাপ। বাবা গেছে যে মার্কার এতে শেষ হয়ে গেছে, তো একটা মার্কার আনতে বললো, তার জন্য বাবা খোলা বোধহয় গেছে, আসছে। বাবা এর গাড়িটা এইভাবে প্যাকিং হয়ে গেছে। কত নাম্বার হচ্ছে এটা?
Fifty five.
Fifty five.
कथी नेबो?
হয়ে গেছে।
হুম।